গৌতম বুদ্ধের গল্পগুলি অনন্ত জ্ঞানের স্রোতের মতো, যা আমাদের জীবনের প্রতিটি বাঁকে পথ দেখায়। এই বিশেষ গল্পটিতে তিনটি অমূল্য শিক্ষা লুকিয়ে আছে: ধৈর্য, মুক্ত মন এবং বিনম্রতা। ভাবুন তো, জীবনের প্রতিটি ধাপে এই গুণগুলো কতটা জরুরি। প্রায়ই আমরা অধৈর্য হয়ে পড়ি, আমাদের মন নানা পূর্বধারণায় আচ্ছন্ন থাকে, আর বিনম্রতা ভুলে অহংকারকে আঁকড়ে ধরি। কিন্তু বুদ্ধের এই গল্প আমাদের শেখায় কিভাবে এই বাঁধধরা পথ থেকে বেরিয়ে এসে সত্য শান্তির সন্ধান করতে হয়। অনেকদিন আগের কথা, এক নির্জন গ্রাম ছিল যেখানে বুদ্ধ তার শিষ্যদের নিয়ে প্রায়ই ধর্ম আলোচনা করতেন। সেখানে আসত নানা ধরনের মানুষ, কেউ শান্তি খুঁজতে, কেউ জ্ঞান অর্জন করতে, আবার কেউ শুধুই কৌতূহল মেটাতে। এমনই একদিনে রুদ্র নামের এক ব্যক্তি সেখানে এসে উপস্থিত হল। রুদ্র ছিল ভীষণ রাগী এবং উদ্ধত স্বভাবের। তার মন ছিল বিদ্বেষে ভরা। সে শুনেছিল বুদ্ধের খ্যাতি অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে, কিন্তু সে এটা মানতে নারাজ ছিল। তার মনে বুদ্ধের প্রতি এক অজানা রাগ আর বিতৃষ্ণা কাজ করছিল। সে ভাবছিল, কি এমন আছে এই মানুষটার মধ্যে যে সবাই তাকে এত সম্মান করে? এই চিন্তায় তার মন আরও বিষাক্ত হয়ে উঠল। বুদ্ধ তখন একটি গাছের নিচে শান্তভাবে বসে শিষ্যদের কিছু বলছিলেন। তার মুখে ছিল এক স্নিগ্ধ হাসি, চোখে ছিল গভীর প্রশান্তি। রুদ্র তার কাছে গিয়ে দাঁড়াল এবং কিছু না ভেবেই বুদ্ধকে অপমান করতে শুরু করল। তার মুখ দিয়ে বেরোতে লাগল কটু কথা, অশ্লীল গালিগালাজ। সে উচ্চস্বরে বুদ্ধের চরিত্র নিয়ে প্রশ্ন তুলল, তার শিক্ষা নিয়ে উপহাস করল। চারপাশে যারা বসেছিল তারা সবাই হতবাক হয়ে গেল। শিষ্যরা ক্ষুব্ধ হল, তাদের চোখ রাগে লাল হয়ে উঠল। তারা রুদ্রকে থামাতে চাইল, কিন্তু বুদ্ধ তাদের ইশারা করলেন শান্ত থাকতে। বুদ্ধ রুদ্রের দিকে তাকালেন। তার মুখে সেই শান্ত হাসিটি একটুও ম্লান হল না, যেন কিছুই ঘটেনি, যেন রুদ্রের এই অপমানসূচক কথাগুলি তাকে স্পর্শই করছে না। রুদ্র যখন তার সব কথা শেষ করল, যখন তার রাগ কিছুটা প্রশমিত হল, তখন বুদ্ধ খুব শান্ত ও ধীর কণ্ঠে তাকে প্রশ্ন করলেন, যদি কেউ তোমাকে একটি উপহার দেয় আর তুমি সেই উপহার গ্রহণ না করো, তবে সেই উপহার কার থাকে? রুদ্র এই অপ্রত্যাশিত প্রশ্নে কিছুটা হতবাক হয়ে গেল। সে ভাবেনি বুদ্ধ এমন কিছু জিজ্ঞেস করবেন। সে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, যদি আমি উপহার গ্রহণ না করি, তবে সেই উপহার তো যে দিয়েছে তারই থাকে। বুদ্ধ মৃদু হাসলেন এবং বললেন, ঠিক তাই। তুমি আমাকে যে অপমানসূচক কথাগুলো বললে সেগুলো এক ধরনের উপহার। আমি সেগুলো গ্রহণ করছি না। তাহলে এই উপহারগুলো কার থাকে? রুদ্র। বুদ্ধের এই কথায় রুদ্রের মনে এক গভীর পরিবর্তন এলো। তার মাথা নিচু হয়ে গেল। সে বুঝতে পারল তার সমস্ত রাগ, বিদ্বেষ আর অপমান কেবল তারই ক্ষতি করছিল। বুদ্ধের সেই শান্ত মুখ, সেই ধীর কণ্ঠস্বর আর সেই গভীর প্রশ্ন তার আত্মাকে নাড়া দিল।
সে অনুভব করল তার জীবনে এমন শান্তি আর ধৈর্যের অভাব কতটা। রুদ্র সেখানেই বুদ্ধের পায়ে লুটিয়ে পড়ল, ক্ষমা চাইল তার অভদ্র আচরণের জন্য। বুদ্ধ তাকে তুলে ধরলেন আর বললেন, শান্তি তোমার ভেতরেই আছে রুদ্র, কেবল তা খুঁজে বের করতে হয়। এই ঘটনা রুদ্রের জীবন চিরতরে বদলে দিল। সে বুঝতে পারল ধৈর্য কেবল একটি গুণ নয়, এটি শান্তির পথ। অন্যের রাগ বা বিদ্বেষটি গ্রহণ না করে নিজের মনকে শান্ত রাখা কতটা জরুরি। এই ঘটনার পর রুদ্র বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করল এবং নিজের জীবনের বাকিটা সময় বিনম্রতার ধৈর্যের চর্চায় নিজেকে নিয়োজিত করল। সে শিখল কিভাবে নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে হয়, কিভাবে বাইরের প্রতিকূলতা সত্ত্বেও ভেতরের শান্তি বজায় রাখতে হয়। তার এই পরিবর্তন ছিল এতটাই গভীর যে গ্রামের অন্যেরাও তাকে দেখে অনুপ্রাণিত হয়েছিল। তারা বুঝতে পেরেছিল ক্রোধের আগুনে নিজেকে জ্বালিয়ে না দিয়েও জীবনে অনেক কিছু অর্জন করা যায়। এটি ছিল ধৈর্যের প্রথম পাঠ যা বুদ্ধ রুদ্রকে শিখিয়েছিলেন। সেই ধীর শান্ত ভঙ্গিমা, সেই নির্মল হাসি আজও রুদ্রের মনে গেঁথেছিল, তাকে সর্বদা সঠিক পথে পরিচালিত করত। এরপর আসি মুক্ত মনের কথা। এই শিক্ষাটি আমরা পাই শেখর নামের এক গর্বিত ব্যবসায়ীর গল্পে। শেখর ছিল তার সময়ের একজন অত্যন্ত ধনী এবং সফল ব্যবসায়ী। তার ব্যবসা ছিল অনেক বড় আর তার খ্যাতিও ছিল সুদূরপ্রসারী। কিন্তু তার একমাত্র সমস্যা ছিল তার অহংকার। সে ভাবত সে সব জানে, সে যা করে সেটাই সঠিক। তার মন ছিল তার সফলতার গর্বে এতটাই পরিপূর্ণ যে সেখানে নতুন কোনো জ্ঞান বা নতুন কোনো ধারণা প্রবেশ করতে পারত না। সে কারোর উপদেশ শুনত না, কারোর কথা মনোযোগ দিয়ে শুনত না, কারণ সে মনে করত অন্যেরা তার চেয়ে কম জানে। এই অহংকারই তাকে ভেতরে ভেতরে একাকী করে তুলেছিল। তার বন্ধুরা, তার পরিবারের সদস্যরা, এমনকি তার কর্মচারীরাও তাকে এড়িয়ে চলত, কারণ তার সাথে কথা বলতে গেলে প্রায়ই তাকে অপমানিত হতে হতো। একবার শেখর তার ব্যবসার কোনো এক সমস্যায় পড়েছিল। অনেক চেষ্টা করেও সে কোনো সমাধান খুঁজে পাচ্ছিল না। তার ব্যবসা ক্ষতির মুখে পড়তে শুরু করল। এই প্রথমবার সে অনুভব করল যে তার জ্ঞান হয়তো যথেষ্ট নয়, তার হয়তো অন্য কারো সাহায্যের প্রয়োজন। তার এক বন্ধু, যে বুদ্ধের অনুসারী ছিল, তাকে বুদ্ধের কাছে যাওয়ার পরামর্শ দিল। শেখর প্রথমে রাজি হতে চায়নি, তার অহংকারী মন তাকে বাধা দিচ্ছিল। কিন্তু যখন সে দেখল যে তার সব পথ বন্ধ হয়ে যাচ্ছে, তখন সে নিরুপায় হয়ে বুদ্ধের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে বুদ্ধের কাছে গেল। বুদ্ধ তখন একটি নীরব স্থানে বসে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। শেখর তার কাছে গিয়ে তার সমস্যার কথা বলতে শুরু করল। সে তার ব্যবসার বিশদ বিবরণ দিল, তার ব্যর্থতার কারণ ব্যাখ্যা করল এবং তার হতাশার কথা জানাল। তার কথা শেষ হওয়ার পর বুদ্ধ কিছুক্ষণ নীরব রইলেন। তারপর তার গভীর শান্ত দৃষ্টিতে শেখরের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, যে মন অহংকারে ভরা, সেখানে নতুন জ্ঞান স্থান পায় না। যে পাত্র পরিপূর্ণ থাকে তাতে নতুন কিছু ঢালা যায় না। প্রথমে সেই পাত্রটি খালি করতে হয়।
বুদ্ধের এই কথায় শেখরের মনে এক গভীর আঘাত হানল। সে বুঝতে পারল বুদ্ধ তাকে সরাসরি তার অহংকারের কথা বলছেন। তার মন ছিল তার নিজের জ্ঞান আর সফলতার অহংকারে এতটাই পরিপূর্ণ যে সেখানে নতুন কোনো সমাধান, নতুন কোনো চিন্তা, এমনকি বুদ্ধের উপদেশও প্রবেশ করতে পারছিল না। তার মনে হল যেন বুদ্ধ তার মনের সব কথা জেনে গেছেন। সে অনুভব করল তার সমস্ত অহংকার কতটা অর্থহীন। তার সফলতার পেছনে যেমন ছিল তার কঠোর পরিশ্রম, তেমনি ছিল তার বদ্ধ মন। সে বুঝতে পারল যে তার ব্যর্থতার কারণ কেবল বাইরের পরিস্থিতিতে ছিল না, তার ভেতরের অহংকারই তাকে অন্ধ করে রেখেছিল। শেখর তখন বুদ্ধকে জিজ্ঞাসা করল, তাহলে আমি কি করব প্রভু? আমার এই অহংকার কিভাবে দূর হবে? বুদ্ধ বললেন, তোমাকে তোমার মনকে খালি করতে হবে শেখর। তোমাকে বুঝতে হবে যে তুমি সব জানো না। তোমাকে শিখতে হবে সবার কথা মনোযোগ দিয়ে শুনতে। তোমাকে জানতে হবে যে জীবনের প্রতিটি মুহূর্তই শিক্ষার সুযোগ নিয়ে আসে যদি তোমার মন উন্মুক্ত থাকে। অন্যের অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করো, অন্যের মতামতকে সম্মান করো। যখন তুমি তোমার মনকে উন্মুক্ত করবে, তখন নতুন জ্ঞান, নতুন ধারণা এবং নতুন সমাধান তোমার কাছে ধরা দেবে। শেখর বুদ্ধের উপদেশ গ্রহণ করল। সে তার অহংকার ত্যাগ করার সিদ্ধান্ত নিল। সে তার বন্ধ মনকে উন্মুক্ত করতে শুরু করল। সে তার কর্মচারীদের কথা মনোযোগ দিয়ে শুনতে লাগল, তাদের মতামতকে গুরুত্ব দিতে লাগল। সে তার বন্ধুদের সঙ্গে আলোচনা করল, তাদের পরামর্শ চাইল। সে বুঝতে পারল যে শিক্ষা সবসময় চলে আসে যদি মন থাকে মুক্ত।
জ্ঞান কেবল তার নিজের ভেতরে নেই, জ্ঞান ছড়িয়ে আছে চারপাশের সবার মধ্যে। ধীরে ধীরে তার ব্যবসায়িক সমস্যা সমাধান হতে শুরু করল। তার ব্যবসার উন্নতি হল আর তার ব্যক্তিগত জীবনও অনেক শান্ত ও সুখী হয়ে উঠল। শেখর বুঝতে পারল, মুক্ত মন কেবল নতুন জ্ঞান অর্জনের পথে খুলে দেয় না, এটি মানুষের সঙ্গে সম্পর্ককেও গভীর করে তোলে। অহংকার মানুষকে একাকী করে তোলে, কিন্তু বিনম্রতা ও মুক্ত মন মানুষকে অন্যের কাছাকাছি নিয়ে আসে। এই গল্প আমাদের শেখায় যে পূর্বধারণা ছেড়ে সবার মধ্যে ভালো দেখতে হয়। প্রতিটি মানুষের মধ্যে কিছু না কিছু শেখার আছে, প্রতিটি পরিস্থিতির মধ্যে কিছু না কিছু জ্ঞান লুকিয়ে আছে, যদি আমাদের মন উন্মুক্ত থাকে। এটি ছিল মুক্ত মনের পাঠ, যা শেখর বুদ্ধের কাছ থেকে পেয়েছিল। তৃতীয় শিক্ষাটি হল বিনম্রতা। এই দুটি গল্পের মধ্যেই বিনম্রতার একটি সুস্পষ্ট চিত্র ফুটে উঠেছে। রুদ্রের ক্ষেত্রে তার অহংকার এবং ক্রোধই তাকে বুদ্ধকে অপমান করতে প্ররোচিত করেছিল। যখন সে বুদ্ধের ধৈর্যের মুখোমুখি হল এবং বুদ্ধের প্রশ্নের মাধ্যমে তার ভুল বুঝতে পারল, তখন সে বিনম্রতার সঙ্গে ক্ষমা চাইল। তার বিনম্রতাই তাকে বুদ্ধের কাছে নিয়ে এলো, তাকে নতুন জীবন দিল। বিনম্রতা তাকে তার ভুল স্বীকার করার সাহস জুগিয়েছিল এবং তাকে সত্যিকারের শান্তি ও শিক্ষার পথে নিয়ে গিয়েছিল।
শেখরও তার অহংকারের কারণে সমস্যার সম্মুখীন হয়েছিল। তার সাফল্য তাকে এতটাই গর্বিত করে তুলেছিল যে সে অন্যদের থেকে নিজেকে অনেক উচ্চ মনে করত। তার এই অহংকারই তাকে নতুন জ্ঞান অর্জন থেকে বিরত রেখেছিল। কিন্তু যখন সে বুঝতে পারল যে তার অহংকারই তার পতনের কারণ, তখন সে বিনম্রতার সঙ্গে বুদ্ধের উপদেশ গ্রহণ করল। সে তার মনকে খালি করল, অন্যের কথা শুনতে শুরু করল এবং নিজের ভুল স্বীকার করল। এই বিনম্রতাই তাকে তার সমস্যার সমাধান খুঁজে পেতে সাহায্য করল, তাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলল। বুদ্ধের এই দুটি গল্পই আমাদের শেখায়, রাগ নয়, ধৈর্য ধরো। যখন আমরা রাগের বশবর্তী হই, তখন আমরা আমাদের নিজেদের ক্ষতি করি। ধৈর্য ধারণ করলে আমরা পরিস্থিতিকে আরও ভালোভাবে মোকাবিলা করতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি। বুদ্ধের মতো আমাদেরও অন্যের অপমান বা বিদ্বেষকে গ্রহণ না করার ক্ষমতা অর্জন করতে হবে। এরপর পূর্বধারণা ছেড়ে সবার মধ্যে ভালো দেখো। আমাদের মন প্রায়ই নানা ধরনের পূর্বধারণা বা পক্ষপাতিত্বে ভরা থাকে। আমরা মানুষকে তাদের বাহ্যিক রূপে বিচার করি, তাদের সামাজিক অবস্থান দেখে মূল্যায়ন করি বা তাদের অতীত দেখে তাদের সম্পর্কে একটি ধারণা তৈরি করি। কিন্তু বুদ্ধ শেখালেন যে আমাদের মনকেই পূর্বধারণাগুলো থেকে মুক্ত করতে হবে। প্রতিটি মানুষের মধ্যে কিছু না কিছু ভালো দিক আছে, প্রতিটি পরিস্থিতির মধ্যে কিছু না কিছু শেখার আছে। যখন আমরা আমাদের মনকে উন্মুক্ত করি, তখন আমরা সেই ভালো দিকগুলো দেখতে পাই, সেই জ্ঞানগুলো অর্জন করতে পারি। শেখরের গল্পে আমরা দেখেছি কিভাবে তার বদ্ধ মন তাকে নতুন জ্ঞান থেকে বঞ্চিত করেছিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সবসময় শেখার জন্য বিনম্র থেকো। জীবন একটি অবিরাম শিক্ষা প্রক্রিয়া। আমরা যত বেশি শিখতে পারি, ততই আমরা উন্নত হতে পারি। কিন্তু শেখার জন্য আমাদের বিনম্র হতে হবে। আমাদের বুঝতে হবে যে আমরা সব জানি না। আমাদের শিখতে হবে অন্যের কথা শুনতে, তাদের অভিজ্ঞতা থেকে জানতে। যখন আমরা বিনম্র থাকি, তখন আমাদের মন নতুন জ্ঞান গ্রহণ করতে প্রস্তুত থাকে। এই বিনম্রতাই আমাদের সত্যিকারের জ্ঞানী গড়ে তোলে। এটি আমাদের অহংকার থেকে মুক্তি দেয় এবং আমাদের হৃদয়কে উদার করে তোলে। এই তিনটি শিক্ষাই, ধৈর্য, মুক্ত মন ও বিনম্রতা, একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। ধৈর্য আমাদের মনকে শান্ত রাখে, যাতে আমরা পরিস্থিতিকে ভালোভাবে উপলব্ধি করতে পারি। মুক্তমন আমাদের নতুন জ্ঞান গ্রহণ করতে সাহায্য করে এবং পূর্বধারণা থেকে মুক্ত রাখে। আর বিনম্রতা আমাদের শেখার জন্য প্রস্তুত রাখে এবং আমাদের অহংকার থেকে মুক্তি দেয়। এই তিনটি গুণই সত্যি শান্তির পথ খুলে দেয়। যখন আমরা এই গুণগুলো অর্জন করতে পারি, তখন আমাদের জীবন শান্তিময় হয়ে ওঠে, আমরা অন্যের সঙ্গে আরও ভালোভাবে মিশতে পারি এবং আমরা জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পাই।
গৌতম বুদ্ধের এই সহজ গল্পগুলো আসলে জীবনের গভীরতম সত্যগুলি তুলে ধরে। এই গল্পগুলো যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে আসছে, তাদের পথ দেখাচ্ছে। রুদ্রের ক্রোধ কিভাবে বুদ্ধের ধৈর্যের সামনে নগণ্য হয়ে গেল, তা আমাদের শেখায় যে অন্যের নেতিবাচকতাকে আমাদের নিজেদের ভেতর প্রবেশ করতে দেওয়া উচিত নয়। যখন আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে কেউ আমাদের অপমান করে বা রাগ দেখায়, তখন আমাদের উচিত বুদ্ধের সেই প্রশ্নটি মনে করা যে যদি কেউ উপহার দেয় আর তুমি তা গ্রহণ না করো, তবে উপহার কার থাকে? এই প্রশ্নটি আমাদের মনকে শান্ত রাখতে সাহায্য করে এবং অন্যের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। এটি আমাদের শক্তি যোগায়, কারণ আমরা বুঝতে পারি যে অন্যের রাগ আসলে তাদেরই সমস্যা, আমাদের নয়। এই মানসিকতা আমাদের ভেতরের শান্তি বজায় রাখতে অপরিহার্য। এটি কেবল রাগের ক্ষেত্রেই নয়, জীবনের অন্যান্য প্রতিকূলতাতেও প্রযোজ্য। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আমরা কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না জানিয়ে বরং গভীরভাবে চিন্তা করে সঠিক পদক্ষেপ নিতে পারি। শেখর নামের সেই অহংকারী ব্যবসায়ীর গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জ্ঞান অর্জনের জন্য মনকে সর্বদা উন্মুক্ত রাখা প্রয়োজন। আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু পূর্বধারণা থাকে, কিছু বিশ্বাস থাকে যা আমরা সহজে ছাড়তে চাই না। কিন্তু এই পূর্বধারণাগুলোই আমাদের নতুন কিছু শিখতে বাধা দেয়। একটি পরিপূর্ণ পাত্রে যেমন নতুন কিছু ঢালা যায় না, তেমনি অহংকারে ভরা মনেও নতুন জ্ঞান স্থান পায় না। শেখর তার অহংকার ত্যাগ করে যখন তার মনকে উন্মুক্ত করেছিল, তখনই সে তার সমস্যার সমাধান খুঁজে পেয়েছিল। এই ঘটনা আমাদের শেখায় যে আমাদের সর্বদা মনে রাখতে হবে যে আমরা সব জানি না। জীবনের প্রতিটি অভিজ্ঞতাই এক একটা পাঠ। প্রতিটি মানুষের কাছ থেকে, প্রতিটি পরিস্থিতি থেকে আমরা কিছু না কিছু শিখতে পারি, যদি আমাদের মন সেই শেখার জন্য প্রস্তুত থাকে। এই মুক্ত মন আমাদের কেবল ব্যক্তিগত জীবনেই সাহায্য করে না, এটি সামাজিক জীবনেও এটি খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা অন্যের মতামতকে সম্মান করি, তাদের অভিজ্ঞতাকে গুরুত্ব দিই, তখন সমাজে পারস্পরিক বোঝাপড়া বাড়ে এবং সংঘাত কমে। এটি এক ধরনের সহানুভূতির জন্ম দেয়, যা মানুষকে একে অপরের কাছাকাছি নিয়ে আসে। আর বিনম্রতা, এটি উপরের দুটি গুণেরই ভিত্তি বলা চলে। বিনম্রতা ছাড়া ধৈর্য বা মুক্তমন অর্জন করা প্রায় অসম্ভব। যখন আমরা বিনম্র থাকি, তখন আমরা নিজের ভুল স্বীকার করতে পারি, অন্যের উপদেশ শুনতে পারি এবং নিজেদের উন্নত করার সুযোগ পাই। রুদ্র এবং শেখর দুজনেই তাদের ভুল স্বীকার করে বিনম্রতার সঙ্গেই বুদ্ধের উপদেশ গ্রহণ করেছিল। এই বিনম্রতাই তাদের জীবনে পরিবর্তন এনেছিল, তাদের সত্যিকারের শান্তির পথে নিয়ে গিয়েছিল। বিনম্রতা আমাদের অহংকার থেকে মুক্তি দেয়। অহংকার মানুষকে একাকী করে তোলে, কারণ অহংকারী মানুষ নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করে এবং অন্যদের সঙ্গে সহজে মিশতে পারে না। কিন্তু বিনম্র মানুষ সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারে, সবার কাছ থেকে শিখতে পারে এবং সবার ভালোবাসা অর্জন করতে পারে।
বিনম্রতা কেবল নিজেকেই উন্নত করে না, এটি আমাদের চারপাশের পরিবেশকেও শান্ত এবং সুন্দর করে তোলে। যখন একজন ব্যক্তি বিনম্র হয়, তখন সে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হয়, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনে এবং অন্যের ভাবনাকে গুরুত্ব দেয়। এই গুণগুলিই একটি শান্তিপূর্ণ সমাজ গঠনে অপরিহার্য। বুদ্ধের এই সহজ গল্পগুলো আসলে জীবনের গভীরতম সত্যগুলি তুলে ধরে। এই গল্পগুলো যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে আসছে, তাদের পথ দেখাচ্ছে। রুদ্রের ক্রোধ কিভাবে বুদ্ধের ধৈর্যের সামনে নগণ্য হয়ে গেল, তা আমাদের শেখায় যে অন্যের নেতিবাচকতাকে আমাদের নিজেদের ভেতর প্রবেশ করতে দেওয়া উচিত নয়। যখন আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে কেউ আমাদের অপমান করে বা রাগ দেখায়, তখন আমাদের উচিত বুদ্ধের সেই প্রশ্নটি মনে করা যে যদি কেউ উপহার দেয় আর তুমি তা গ্রহণ না করো, তবে উপহার কার থাকে? এই প্রশ্নটি আমাদের মনকে শান্ত রাখতে সাহায্য করে এবং অন্যের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। এটি আমাদের শক্তি যোগায়, কারণ আমরা বুঝতে পারি যে অন্যের রাগ আসলে তাদেরই সমস্যা, আমাদের নয়। এই মানসিকতা আমাদের ভেতরের শান্তি বজায় রাখতে অপরিহার্য। এটি কেবল রাগের ক্ষেত্রেই নয়, জীবনের অন্যান্য প্রতিকূলতাতেও প্রযোজ্য। যখন আমরা ধৈর্য ধরে থাকি, তখন আমরা কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না জানিয়ে বরং গভীরভাবে চিন্তা করে সঠিক পদক্ষেপ নিতে পারি। শেখর নামের সেই অহংকারী ব্যবসায়ীর গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জ্ঞান অর্জনের জন্য মনকে সর্বদা উন্মুক্ত রাখা প্রয়োজন। আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু পূর্বধারণা থাকে, কিছু বিশ্বাস থাকে যা আমরা সহজে ছাড়তে চাই না। কিন্তু এই পূর্বধারণাগুলোই আমাদের নতুন কিছু শিখতে বাধা দেয়। একটি পরিপূর্ণ পাত্রে যেমন নতুন কিছু ঢালা যায় না, তেমনি অহংকারে ভরা মনেও নতুন জ্ঞান স্থান পায় না। শেখর তার অহংকার ত্যাগ করে যখন তার মনকে উন্মুক্ত করেছিল, তখনই সে তার সমস্যার সমাধান খুঁজে পেয়েছিল। এই ঘটনা আমাদের শেখায় যে আমাদের সর্বদা মনে রাখতে হবে যে আমরা সব জানি না। জীবনের প্রতিটি অভিজ্ঞতাই এক একটি পাঠ। প্রতিটি মানুষের কাছ থেকে, প্রতিটি পরিস্থিতি থেকে আমরা কিছু না কিছু শিখতে পারি, যদি আমাদের মন সেই শেখার জন্য প্রস্তুত থাকে। এই মুক্ত মন আমাদের কেবল ব্যক্তিগত জীবনেই সাহায্য করে না, এটি সামাজিক জীবনেও এটি খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা অন্যের মতামতকে সম্মান করি, তাদের অভিজ্ঞতাকে গুরুত্ব দিই, তখন সমাজে পারস্পরিক বোঝাপড়া বাড়ে এবং সংঘাত কমে। এটি এক ধরনের সহানুভূতির জন্ম দেয়, যা মানুষকে একে অপরের কাছাকাছি নিয়ে আসে। আর বিনম্রতা, এটি উপরের দুটি গুণেরই ভিত্তি বলা চলে। বিনম্রতা ছাড়া ধৈর্য বা মুক্তমন অর্জন করা প্রায় অসম্ভব। যখন আমরা বিনম্র থাকি, তখন আমরা নিজের ভুল স্বীকার করতে পারি, অন্যের উপদেশ শুনতে পারি এবং নিজেদের উন্নত করার সুযোগ পাই। রুদ্র এবং শেখর দুজনেই তাদের ভুল স্বীকার করে বিনম্রতার সঙ্গেই বুদ্ধের উপদেশ গ্রহণ করেছিল। এই বিনম্রতাই তাদের জীবনে পরিবর্তন এনেছিল, তাদের সত্যিকারের শান্তির পথে নিয়ে গিয়েছিল।
বিনম্রতা আমাদের অহংকার থেকে মুক্তি দেয়। অহংকার মানুষকে একাকী করে তোলে, কারণ অহংকারী মানুষ নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করে এবং অন্যদের সঙ্গে সহজে মিশতে পারে না। কিন্তু বিনম্র মানুষ সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারে, সবার কাছ থেকে শিখতে পারে এবং সবার ভালোবাসা অর্জন করতে
খুবই গুরুত্বপূর্ণ। এই শিক্ষাগুলি কেবল বইয়ের পাতায় বা ধর্মীয় উপদেশে আবদ্ধ নয়, এগুলি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগানো যায়। যখন আমরা সকালে ঘুম থেকে উঠি, তখন থেকেই আমরা এই শিক্ষাগুলো অনুশীলন করতে পারি। সারাদিন ধরে আমরা যে সমস্ত মানুষের সঙ্গে মিশি, যে সমস্ত পরিস্থিতির সম্মুখীন হই, সেখানে এই গুণগুলো প্রয়োগ করার সুযোগ আসে। যেমন ধরুন, আপনি সকালে ট্রাফিকের জ্যামে আটকে আছেন, আপনার অফিসের জন্য দেরি হচ্ছে। এমন পরিস্থিতিতে অনেকেই অধৈর্য হয়ে পড়েন, রাগারাগি শুরু করেন। কিন্তু যদি আপনি বুদ্ধের ধৈর্যের শিক্ষাটি মনে করেন, তাহলে আপনি হয়তো শান্ত থাকতে পারবেন। আপনি ভাববেন যে রাগ করে কোনো লাভ নেই, এতে কেবল আপনার নিজেরই মানসিক শান্তি নষ্ট হবে। বরং আপনি এই সময়টিকে অন্য কোনো কাজে লাগাতে পারেন, যেমন কোনো পডকাস্ট শুনতে পারেন বা কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে ভাবতে পারেন। এটিই ধৈর্য। আবার ধরুন, আপনার কর্মক্ষেত্রে আপনার একজন সহকর্মী একটি নতুন ধারণা দিল, যা আপনার বর্তমান চিন্তাভাবনার সঙ্গে মেলে না। আপনার প্রথম প্রতিক্রিয়া হতে পারে সেই ধারণাটিকে প্রত্যাখ্যান করা, কারণ আপনি মনে করেন আপনার ধারণাটিই সেরা। কিন্তু যদি আপনি বুদ্ধের মুক্ত মনের শিক্ষাটি মনে করেন, তাহলে আপনি হয়তো সেই সহকর্মীর ধারণাটিকে মনোযোগ দিয়ে শুনবেন। আপনি ভাববেন যে হয়তো এই নতুন ধারণাটিতেই কোনো ভালো সমাধান লুকিয়ে আছে যা আপনি আগে ভাবেননি। আপনার মনকে উন্মুক্ত রেখে আপনি নতুন কিছু শিখতে পারবেন এবং হয়তো একটি ভালো সমাধানও খুঁজে পাবেন। এটিই মুক্ত মন। এবং পরিশেষে বিনম্রতা। ধরুন, আপনি কোনো একটি কাজ করতে গিয়ে ভুল করেছেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে সেই ভুলের জন্য বকাবকি করলেন। এমন পরিস্থিতিতে অনেকেই আত্মপক্ষ সমর্থন করার চেষ্টা করেন বা নিজের ভুল স্বীকার করতে চান না। কিন্তু যদি আপনি বিনম্রতার শিক্ষাটি মনে করেন, তাহলে আপনি হয়তো আপনার ভুল স্বীকার করবেন এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবেন আপনার ভুল ধরিয়ে দেওয়ার জন্য। আপনি তাদের কাছ থেকে শিখতে চাইবেন কিভাবে ভবিষ্যতে এই ধরনের ভুল এড়ানো যায়। এই বিনম্রতা আপনার ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করবে এবং আপনাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে। এইভাবে গৌতম বুদ্ধের এই তিনটি গভীর শিক্ষা, ধৈর্য, মুক্ত মন ও বিনম্রতা, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেয়। এই শিক্ষাগুলি কেবল নিজেদেরকেই উন্নত করে না, আমাদের চারপাশের বিশ্বকেও আরও সুন্দর এবং শান্তিপূর্ণ করে তোলে।
এই গল্পগুলি অনন্তকাল ধরে মানুষের হৃদয়ে শান্তির বার্তা বয়ে আনছে এবং ভবিষ্যতেও আনবে। এই শিক্ষাগুলি কোনো নির্দিষ্ট ধর্ম বা সংস্কৃতির মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলি সর্বজনীন এবং সবার জন্য প্রযোজ্য। যখন আমরা এই গুণগুলি অনুশীলন করি, তখন আমরা সত্যিকারের সুখ এবং শান্তির সন্ধান পাই, যা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য। এই শান্ত, ধীর গতিতে বলা গল্পগুলো আসলে আমাদের আত্মার গভীরে প্রবেশ করে, আমাদের ভেতরে লুকিয়ে থাকা ভালো গুণগুলোকে জাগিয়ে তোলে। এটি এমন এক স্রোত যা নিরন্তর আমাদের জীবনকে পুষ্ট করে। এই শিক্ষাই জীবনের আসল পথ, যা আমাদের অহংকার, ক্রোধ এবং অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্তি দিয়ে জ্ঞানের আলোয় নিয়ে আসে। সুতরাং আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা শিখলাম যে রাগ নয়, ধৈর্য ধরো। এটি জীবনের প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করার এক অব্যর্থ ঔষধ। আমরা শিখলাম, পূর্বধারণা ছেড়ে সবার মধ্যে ভালো দেখো, যা আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে এবং নতুন জ্ঞান অর্জনের পথ খুলে দেয়। এবং আমরা শিখলাম, সবসময় শেখার জন্য বিনম্র থেকো, যা আমাদের অহংকার থেকে মুক্তি দেয় এবং আমাদের হৃদয়কে উদার করে তোলে। এই তিনটি গুণই একত্রিত হয়ে একটি সুখী, শান্তিপূর্ণ এবং অর্থপূর্ণ জীবনের ভিত্তি স্থাপন করে। গৌতম বুদ্ধের এই অমর বাণী, এই অনন্ত জ্ঞানের ধারা আজও আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আলোকবর্তিকা হয়ে পথ দেখাচ্ছে। এই পথই সত্য শান্তির পথ, যা মানুষকে তার অভ্যন্তরীণ এবং বাহ্যিক সব বাধা থেকে মুক্তি দিয়ে চূড়ান্ত মোক্ষের দিকে নিয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ। এই শিক্ষাগুলি কেবল বইয়ের পাতায় বা ধর্মীয় উপদেশে আবদ্ধ নয়, এগুলি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগানো যায়। যখন আমরা সকালে ঘুম থেকে উঠি, তখন থেকেই আমরা এই শিক্ষাগুলো অনুশীলন করতে পারি। সারাদিন ধরে আমরা যে সমস্ত মানুষের সঙ্গে মিশি, যে সমস্ত পরিস্থিতির সম্মুখীন হই, সেখানে এই গুণগুলো প্রয়োগ করার সুযোগ আসে। যেমন ধরুন, আপনি সকালে ট্রাফিকের জ্যামে আটকে আছেন, আপনার অফিসের জন্য দেরি হচ্ছে। এমন পরিস্থিতিতে অনেকেই অধৈর্য হয়ে পড়েন, রাগারাগি শুরু করেন। কিন্তু যদি আপনি বুদ্ধের ধৈর্যের শিক্ষাটি মনে করেন, তাহলে আপনি হয়তো শান্ত থাকতে পারবেন। আপনি ভাববেন যে রাগ করে কোনো লাভ নেই, এতে কেবল আপনার নিজেরই মানসিক শান্তি নষ্ট হবে। বরং আপনি এই সময়টিকে অন্য কোনো কাজে লাগাতে পারেন, যেমন কোনো পডকাস্ট শুনতে পারেন বা কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে ভাবতে পারেন। এটিই ধৈর্য। আবার ধরুন, আপনার কর্মক্ষেত্রে আপনার একজন সহকর্মী একটি নতুন ধারণা দিল, যা আপনার বর্তমান চিন্তাভাবনার সঙ্গে মেলে না। আপনার প্রথম প্রতিক্রিয়া হতে পারে সেই ধারণাটিকে প্রত্যাখ্যান করা, কারণ আপনি মনে করেন আপনার ধারণাটিই সেরা।
কিন্তু যদি আপনি বুদ্ধের মুক্ত মনের শিক্ষাটি মনে করেন, তাহলে আপনি হয়তো সেই সহকর্মীর ধারণাটিকে মনোযোগ দিয়ে শুনবেন। আপনি ভাববেন যে হয়তো এই নতুন ধারণাটিতেই কোনো ভালো সমাধান লুকিয়ে আছে যা আপনি আগে ভাবেননি। আপনার মনকে উন্মুক্ত রেখে আপনি নতুন কিছু শিখতে পারবেন এবং হয়তো একটি ভালো সমাধানও খুঁজে পাবেন। এটিই মুক্ত মন। এবং পরিশেষে বিনম্রতা। ধরুন আপনি কোনো একটি কাজ করতে গিয়ে ভুল করেছেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে সেই ভুলের জন্য বকাবকি করলেন। এমন পরিস্থিতিতে অনেকেই আত্মপক্ষ সমর্থন করার চেষ্টা করেন বা নিজের ভুল স্বীকার করতে চান না। কিন্তু যদি আপনি বিনম্রতার শিক্ষাটি মনে করেন, তাহলে আপনি হয়তো আপনার ভুল স্বীকার করবেন এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবেন আপনার ভুল ধরিয়ে দেওয়ার জন্য। আপনি তাদের কাছ থেকে শিখতে চাইবেন কিভাবে ভবিষ্যতে এই ধরনের ভুল এড়ানো যায়। এই বিনম্রতা আপনার ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করবে এবং আপনাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে। এইভাবে গৌতম বুদ্ধের এই তিনটি গভীর শিক্ষা, ধৈর্য, মুক্ত মন ও বিনম্রতা, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেয়। এই শিক্ষাগুলি কেবল নিজেদেরকেই উন্নত করে না, আমাদের চারপাশের বিশ্বকেও আরও সুন্দর এবং শান্তিপূর্ণ করে তোলে। এই গল্পগুলি অনন্তকাল ধরে মানুষের হৃদয়ে শান্তির বার্তা বয়ে আনছে এবং ভবিষ্যতেও আনবে। এই শিক্ষাগুলি কোনো নির্দিষ্ট ধর্ম বা সংস্কৃতির মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলি সর্বজনীন এবং সবার জন্য প্রযোজ্য। যখন আমরা এই গুণগুলি অনুশীলন করি, তখন আমরা সত্যিকারের সুখ এবং শান্তির সন্ধান পাই, যা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য। এই শান্ত, ধীর গতিতে বলা গল্পগুলো আসলে আমাদের আত্মার গভীরে প্রবেশ করে, আমাদের ভেতরে লুকিয়ে থাকা ভালো গুণগুলোকে জাগিয়ে তোলে। এটি এমন এক স্রোত যা নিরন্তর আমাদের জীবনকে পুষ্ট করে। এই শিক্ষাই জীবনের আসল পথ, যা আমাদের অহংকার, ক্রোধ এবং অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্তি দিয়ে জ্ঞানের আলোয় নিয়ে আসে। সুতরাং আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা শিখলাম যে রাগ নয়, ধৈর্য ধরো। এটি জীবনের প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করার এক অব্যর্থ ঔষধ। আমরা শিখলাম, পূর্বধারণা ছেড়ে সবার মধ্যে ভালো দেখো, যা আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে এবং নতুন জ্ঞান অর্জনের পথ খুলে দেয়। এবং আমরা শিখলাম, সবসময় শেখার জন্য বিনম্র থেকো, যা আমাদের অহংকার থেকে মুক্তি দেয় এবং আমাদের হৃদয়কে উদার করে তোলে। এই তিনটি গুণই একত্রিত হয়ে একটি সুখী, শান্তিপূর্ণ এবং অর্থপূর্ণ জীবনের ভিত্তি স্থাপন করে। গৌতম বুদ্ধের এই অমর বাণী, এই অনন্ত জ্ঞানের ধারা আজও আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আলোকবর্তিকা হয়ে পথ দেখাচ্ছে। এই পথই সত্য শান্তির পথ, যা মানুষকে তার অভ্যন্তরীণ এবং বাহ্যিক সব বাধা থেকে মুক্তি দিয়ে চূড়ান্ত মোক্ষের দিকে নিয়ে যায়।